নমস্কার বন্ধুরা, monu vlogs থেকে তোমাদের স্বাগত। সকালে আজকে একটু আবহাওয়াটা, রাতে খুব বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। আমাদের একটু শরীরটাকে জুড়িয়ে দিয়েছে, গাছপালাকে ঠান্ডা করেছে। খুব সুন্দর বৃষ্টি হয়েছে। তা এখন আমি রান্না করছি। তো এই যে বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর। এই যে ওই যে আমার পাখি, একজন পুকুরে চান করছে আর একজন ওখানে দাঁড়িয়ে আছে। ওখানে একটা বড় গাড্ডা আমাদের মাটি তোলা হয়েছিল, ওখানেই বসে থাকে। সকালে ওরা তিনজনই বসেছিল। তো চলো আমি রান্না করছি, ছেলে এখন কাজ নিয়ে বসবে। আর রান্না হচ্ছে গিয়ে এখন 8টা 10-15 মতন হয়েছে। এই যে ডিম ফাটিয়ে ডিম আমলেট করে ওটাকে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে আমলেট করেছি, করে এইটাও আমার কষা হয়ে গেছে, এই যে আলুটা। আর এদিকে হলো গিয়ে তোমার আলু আর পটল কুচিয়ে ভাজা হচ্ছে। আজকে রান্না এটাই হবে আমাদের। আর ভাত হয়ে গেছে, হ্যাঁ ভাত হয়ে গেছে। চলো তাই রান্নাটা করা যাক। হ্যাঁ দেখো বন্ধুরা, ওই যে ওদের এখন খেতে দিয়েছি ঘাসগুলো, এখন ওই যে খাচ্ছে। আর এখানেও দেখো কি দুষ্টু, ছাতার সেই একটা ইয়ে আছে যেটাকে আটকায়, ওই টিপ বোতামটাকে কামড়াচ্ছে। দেখো যা খুশি তাই এরা খেতে যাবে। এদিকে বর্ষা আর মেঘলা, ওদিকে জল অনেকটা পরিমাণেই আছে, আর একটু দিতে হবে। কারেন্টটা সকাল থেকে যাওয়া আসা যাওয়া আসা করছে, কি অবস্থা। এখন ওরা খাচ্ছে। ওখানে দিয়েছি ভুসি মিক্সড করে। ভুসিটা সবসময় খায় না কেন জানি না, ওটা অত প্রোটিন আছে ওটাতে, হ্যাঁ ফিড আছে, গমের ভুসি আছে, কুড়া আছে, চাল আছে, তাও যেন ওরা ঠিক মতন খায় না, জানি না। ওটা ভালোভাবে খেলে আর একটু তাড়াতাড়ি মানে এরা বড় হতো। এখন ওদের বয়স চলছে 3 মাস, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, হ্যাঁ 3 মাস পূর্ণ হয়ে 4 মাসে পড়েছে, 4 মাসে পা দিয়েছে। দেখো কত সুন্দর লাগে, কত সুন্দর লাগে, আমার তো বিশাল বিশাল ভালো লাগে। আর দেখো, এ দেখো পটি করেছে, দেখো তোমাদেরও দেখাই। এই পটি কোনো ব্যাপার না, শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে, ঝাড় দিয়ে ফেলবো, হয়ে যাবে। শুকিয়ে গেলে তো পুরো মাটির মতনই হয়ে যায়।
তো এদের নিয়ে আমি খুব আনন্দেই আছি বলতে গেলে, ভালো লাগে। হ্যাঁ, এত সুন্দর পাখি, খুব ভালো লাগে। আর কালকে রাতে ঝড় বৃষ্টি হয়েছে, তখন ওরা খাঁচার মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তিনজনই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আর সেই কোনো আওয়াজ করছে না। তারপর যেই একটু ওদের মাথাতে আমি এরকম হাত দিয়েছি, আদর করেছি, তখন আবার প্যাক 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 করা শুরু করেছে। তার মানে কি, আমার কথার উত্তরটা দিল যে ঠিক আছে, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে আমরা বুঝতে পারছি। দেখো এখন ওরা খাচ্ছে, ওরা তো সবই বোঝে, আওয়াজ হলে ওরা সব কিছুই বুঝতে পারে, কিন্তু ওদের ভাষাটা তো আমরা বুঝবো না, আমাদের ভাষাটা কিন্তু ওরা বোঝে। নাহলে কি করে ওরা, ওদের দেখো ডাকলে ওরা দৌড়িয়ে চলে আসে, দৌড়িয়ে চলে আসে, আয় আয় করলে। এত সুন্দর দেখো এখন এই খাচ্ছে, এই যে ভুসিটা খাচ্ছে, দেখেছো? খা খা বাবু, এগুলো খেলে একটু ভালো হবে, তোদের শক্তি পাবি, হ্যাঁ, শরীরও ভালো থাকবে, খা, অনেক প্রোটিন। এখন পশুর ডাক্তার আছে কল্যাণীতে, সরকারি হসপিটাল পশুর, ওখানে নিয়ে যাওয়ার দরকার, কিন্তু তার আগে আমাকে জেনে আসতে হবে কোথায় হসপিটালটা। ওটা শুনেছি সেন্ট্রাল পার্কে, হ্যাঁ, কিন্তু কোনো সময়ও যাইনি। এখন ইচ্ছা আছে একদিন সাইকেল নিয়েই চলে যাব, দেখে আসবো কোথায় এবং ডাক্তারদের সঙ্গেও কথা বলে আসবো। কিন্তু এত রৌদ্র, এত রৌদ্র, এই রৌদ্রের মধ্যে তো আমার সম্ভবই না যাওয়া। তা ভাবছি একটুখানি বর্ষাটা নামুক, তারপরে এক সময় চলে যাব। উল্টো পাল্টা জায়গা দিয়ে নামবে কেন? ওদিকে তোদের নামার সিস্টেম করা আছে বাবা, ওদিক দিয়ে নাম, সেটা নামবে না। দেখো, এই দেখো, এদের নিয়ে সত্যি আমি খুব আনন্দে আছি। আর এরা বাড়িতে থাকে, এদের কোনো অসুবিধা হলে এরা ডাকাডাকি করে, তখন আমরা দৌড়িয়ে বেরিয়ে আসি, দেখি যে কি হলো। হ্যাঁ, আর বাড়িতে তো এখন আগে ঘুঘু পাখিকে খেতে দিতাম, নানান রকম শালিক পাখি, তারপরে মনিয়া, হ্যাঁ, এগুলো সব আসতো, খেত, ওদের খেতেও দিতাম, চাল দিতাম, জল দিতাম, কিন্তু এখন তো দেওয়ার উপায় নেই। এখন ওই মিটার ঘর আছে ওখানে, ওই মিটার ঘরের উপরে দেওয়া হয়, কিন্তু দিলে কি হবে, ও জলটা তো ওখানে আগে বাটি করে দিতাম, ওরা আবার জল ফেলে দেয়, কাঠবিড়ালি আছে, খেত, খেয়ে খেয়ে ফেলে দেয়। আর আমার ফুল গাছগুলির কি অবস্থা দেখো, দেখেছো? গাঁদা ফুল গাছগুলো দেখো, এত সুন্দর ফুল হয়েছে। গাঁদা ফুল গাছগুলি দেখো শুয়ে পড়েছে। এগুলো কালকে ঝড় হয়েছে, ভালো ঝড় হয়েছে, প্রচুর পরিমাণে ঝড় হয়েছে। আর এদিকে লঙ্কা দেখো, উফ ব্যাপক না, কত সুন্দর লঙ্কা।
আর ভাবছি একদিন একটু কুমড়ার ডগাগুলো নিয়ে রেখে দেবো, সুন্দর করে রান্না করব। নাহলে না আমাদের তো সকালে রান্না খুব অসুবিধা হয়ে যায়। সকালবেলায় রান্না করাটা খুব মানে অসুবিধা, যার জন্যই তো আমাদের ফ্রিজটা কেনা হলো। হ্যাঁ, শীতের দিনেও খুব প্রবলেম হয়, গরমের দিনেও প্রবলেম হয়। আবার এক এক সময় বলে অনেক সকাল সকাল ডিউটি ফেলে দেয়, 7:30টার সময় গেলে তাহলে কত সকালে উঠতে হবে। আবার কোনো সময় 6টার সময়ও ফেলে দেয় যে 6টার থেকে জয়েন করতে হবে কাজে। তো চলো এখন দেখি, পরের ব্লগে তোমাদের দেখাবো। এখন আবার রুই মাছ নিয়ে এসছে, এটাকে আমি স্টোর করে রেখে দেবো। এটা হয়তো রাতেবেলায় রান্না করতে হবে। তো এখন এটা আমি রেখে দেবো, কারণ আজকের তো সব রান্না হয়ে গেছে। আর বন্ধুরা জানো তো, আমি কালকে আমার ইয়ে ছিল না, এমবি ছিল না বলে আমি শর্ট ভিডিও ছাড়তে পারিনি ঠিকভাবে। অনেক লেট করে ও চাকা ঘুরছে তো ঘুরছেই, কারণ এমবি ছিল না, তার জন্য ইয়ে হয়ে গেছে। আর আমি এটা এরকম হতো না, আমি একটা ভিডিও রাতে ডাউনলোড করতে পারিনি, কারণ খুব ঝড় বৃষ্টি হয়েছে আগের দিন। তারপরে সেই খুব ঝড় হলেও অতটা অসুবিধা হতো না, কিন্তু এত মেঘ গর্জন করেছে, তার জন্য সব মানে নেটওয়ার্ক আমি বন্ধ করে রেখেছিলাম মোবাইলের। হ্যাঁ, আর ওটা হয়নি, পরের দিন সকালে হয়েছে। যে মানে গতকালকে সকালে ওটা হয়েছে, ভ্লগটা ছেড়েছি। তারপরে অনেক ভিউজ খেয়ে নিয়ে ইয়ে খেয়ে নিয়েছে আর কি, এমবি খেয়ে নিয়েছে, যার জন্য আমি শর্টগুলো ঠিক মতন করতে পারিনি। হুম, তো আমি রাতেরবেলাতেই আমি ভিডিও ছাড়ি, কারণ রাতেরবেলায় ছাড়ি আমার এমবির জন্য, কারণ আমি ডাউনলোড করে রেখে দিই, পরে ওটাকে আমি রিলিজ করি 12টার পরে, কারণ তখন ফ্রি আমার থাকে এমবি, তখন ফ্রি এমবি দেয়। কিন্তু কি করব বলো, ছেলে একটু এটা খেলা করে, হ্যাঁ, ওকেও তো মোবাইল ঘাঁটতে দিতে হবে, কারণ জিনিসটা তো ওর। হ্যাঁ, যার জন্য আমার একটু প্রবলেম হয়ে যায়, যার জন্য একটু প্রবলেম হয়ে যায়। এখন যতক্ষণ না আর একটা মোবাইল কিনতে পারছি ততক্ষণ এইভাবেই কষ্ট করেই করতে হবে। ভিডিওটা অনেক সময় হয়তো আমি ঠিক টাইমে ছাড়ছি, ঠিক টাইমে ছাড়তে পারছি না। এটার জন্য অনেক আমার প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি। কিন্তু কিছু আর করার নেই এখন। সেদিনকে ওই মেঘ গর্জনের জন্য আমি ভিডিওটা ছাড়তে পারিনি, আমি নেট বন্ধ করে রেখেছিলাম। তো পরের দিন সকালে করেছিলাম, যার জন্য নেটটা আমি পাইনি। সেটা মানে কী, সকালেরটা ঠিকঠাক ছেড়েছি, কিন্তু তাও চরকা ঘুরছিল। দুপুরেরটাও অনেক কষ্টে, অনেক কষ্টে, মেয়ে ঘরে ছিল, ওরও এমবি খেয়ে নিয়েছে। ওই মোবাইল ঘাটে যারা, তারা তো এমবি রাখে সহজে, কীভাবে ওরা সব দেখে, সব শেষ হয়ে যায়। তা কোনো রকম ওটা দিলাম, কিন্তু বিকেলে আর আমি করিনি শর্ট, বিকেলে করিনি, যার জন্য আমার একটু মনটা খারাপ ছিল। আমি যে কটা ছাড়তে চাই সে কটা যদি রোজ দিন না ছাড়তে পারি, আমার ঠিক মনের মধ্যে যেন একটা খুঁতখুঁতুনি থেকেই যায়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা দেখো, তোমাদের অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। তো চলো, বাই।